সকলকে জানাই হ্যাপি হোলি। আমি চলে আসলাম আজকে বীরনগর লালন মেলায়, সারা বাংলা লালন মেলা। এই দেখো মেলাটা কোথায় অবস্থিত, এই বীরনগর রেলগেটের পাশেই মেলাটা অবস্থিত। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, এগুলো কত সুন্দর করে একদম ডিজাইন গুলো করেছে, দেখেছো? এখানে সবাই ফটো মটো তুলে আসে, এগুলো মানে হেভি সুন্দর একটা জিনিস সাজিয়েছে, কত সুন্দর করে জিনিসটা। দেখো কত সুন্দর করে ডিজাইন গুলো করেছে এখানে, হেভি সুন্দর করে। আস্তে আস্তে তোমাদের আমি সবকিছু দেখাই। আর ওই পাশে দেখতে পাচ্ছ পয়সা দিয়ে গাছ বানিয়েছে কত সুন্দর করে, হেভি সুন্দর করে যে গাছ টাছ বানিয়েছে, হেভি সুন্দর লাগছে ছবিগুলো দেখতে। আরো টানাচ্ছে ওইদিকে, আরো কাজ চলছে। আর এদিকটাই তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে হোলির দিন, আজকে বাউল গান চালু হয়েছে, যে বাউল গান হচ্ছে এখানে কত সুন্দর করে যে বাউল গান চালু হয়েছে। এই যে এখন প্রথম দিন, আজকে বেশি লোক হয়নি, হালকা লোক। আর তোমাদের আমি মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো আমার সাথে থাকো। আর দেখো মেলাটা কত সুন্দর। আর এখানে তোমরা যদি আসতে চাও চলে আসতে পারো এই সারা বাংলার লালন মেলায়। আর তোমাদের আমি মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। এই দেখো কত সুন্দর করে একদম মেলাটা হয়েছে, একদম মানে হেভি সুন্দর করে। যে প্রথম দিন, প্রথম দিনে লোকজন আইছে, আস্তে আস্তে লোকজন হচ্ছে এই যে। আর প্রথম দিনে আস্তে আস্তে যে দোকান ফসল বসা চালু করে দিচ্ছে। তারপর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সবকিছু, চলো। তারপরে এদিকে দেখো কত সুন্দর করে মেলাটা বইছে, হেভি সুন্দর করে। আর দেখো সারা বাংলার লালন মেলা, এই মেলাটা কোথায় অবস্থিত? বীরনগর রেল গেটের পাশে। তোমরা যদি আসতে চাও চলে আসতে পারো। এদিকে আচার আচারের দোকান এসে কত সুন্দর করে আচার টাচার দিয়েছে, দেখো হেভি সুন্দর করে আচারের দোকান। এই যে তোমরা চাইলে এখান থেকে আচার টাচার কিনতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো কত সুন্দর তেঁতুলের আচার, আমের আচার, অনেক রকমের আচার আছে এখানে। আর এই দেখো বাদামের দোকান টোকান কত সুন্দর এসেছে, বাদামের দোকান এসছে, তারপরে ফুচকার দোকান এসছে, ঘুগনির দোকান এসছে, অনেক কিছু দোকান এসছে, নাগরদোলা আসছে, ঠিক আছে। আর দেখো কত সুন্দর করে এই মেলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তোমরা চাইলে যদি তাহিরপুর থেকে হোক, ভিন্ন ইসেতে বাদকুল্লা থেকে হোক, ট্রেনে আসতে পারো। বীরনগর স্টেশনে নেমে এই লাইনের পাশেই তোমার হচ্ছে সারা বাংলা লালন মেলা, দেখেছো? হোলির থেকে চালু হয়ে যায় এই সারা বাংলা লালন মেলা। আর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলাটা। আর দেখো কত সুন্দর করে একদম দোকান পাশান এসেছে। আর কেবল আজকে প্রথম দিন, প্রথম দিনে কেবল দোকান পাশান কেবল দেখছে, ঠিক আছে। হেভি সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর করে মেলাটা। মেলায় হালকা লোক আছে এখন, আজকে প্রথম দিন, প্রথম দিনে মেলাটা হালকা হালকা লোক আছে। যে ব্যাগের দোকান, এই তোমরা চাইলে এখান থেকে ব্যাগ ট্যাগ কিনতে পারো। অনেক রকমের ব্যাগ আছে এখানে। আর তোমাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে সবকিছু মেলাটা। আর দেখো ওই সাইডে কত সুন্দর যে পুতুলের দোকান টোকান এসছে। আর এই সাইডে এই যে দোকান টোকান দিচ্ছে কেবল, কেবল দোকানটা সাজাচ্ছে, কেবল দোকান টোকান সাজানো চালু করেছে। আস্তে আস্তে মেলাটা চালু হয়ে যাচ্ছে। আর চলো আমার সাথে থাকো। আর সাধুদের মেলা দেখো, এখানে সাধুরা এখানে যজ্ঞ করার জন্য এই যে কাঠ টাট দিচ্ছে, ঠিক আছে? যে গাছের গুড়ি, বড় বড় গাছের গুড়ি যে কাটে কেটে এখানে রাখিছে, এই গাছের গুড়িগুলো মানে ধরিয়ে দেবে, যজ্ঞ করবে এগুলো, ঠিক আছে? যজ্ঞ করবে এই এই গাছের গুড়ি দিয়ে। আর দেখো এখানে পুজোর আয়োজন করা হচ্ছে, যজ্ঞর আয়োজন করবে। আর এখানে কত সুন্দর এই যে সাধুরা বসে আছে, সব এসেছে কামক কামাখ্যা থেকে, কেউ এসেছে তারাপীঠ থেকে, ঠিক আছে? এই অনেক জায়গার থেকে, বিভিন্ন জায়গার থেকে সাধুরা এসছে। আর তোমাদের আমি দেখাচ্ছি সারা বাংলার লালন মেলা, বীরনগর সারা বাংলা লালন মেলা। আর চলো তোমার তোমাদের আমাদের সাথে থাকো। আর দেখো সাধুরা কত সুন্দর এসছে, কেউ এসছে কামরূপ কামাখ্যার থেকে, কেউ এসছে তারাপীঠ থেকে, কেউ অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসছে। কুম্ভ মেলার থেকে এসছে লোক, কুম্ভ মেলার থেকে সাধুরা এসছে, হেবি সুন্দর সাধু, অনেক রকমের সাধু এসছে। তোমরা চাইলে এখানে এসে দেখে যেতে পারো। আর দেখো এদিকে মেলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে আর একটা পেজ, এইটা যে যে গান হচ্ছে, এটা যে গানের প্রোগ্রাম করা হচ্ছে, এখানেও বাউল গান হবে, ঠিক আছে? এখানে বাউল গান হবে সাত দিন, এই সাত দিন মেলা থাকবে এখানে। এই দেখো কত সুন্দর মেলাটা সাজানো হয়েছে, খুবই সুন্দর করে। এই দেখো মেলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো কত সুন্দর করে যে মেলার জিনিস এসছে, হেবি সুন্দর করে যে জিনিস টিনিস এসছে মেলাতে, হেবি সুন্দর করে সাজানো হয়েছে। যে নাগরদোলা আসছে, কত সুন্দর একদম জিনিসটা, যে কারেন্টের নাগরদোলা আসছে, তারপরে বাচ্চাদের নাগরদোলা আসছে, অনেক রকমের জিনিসপত্র এসছে মেলায়। তোমরা চাইলে এই মেলায় আসে ঘুরে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে গাড়ি নিয়ে আসতে পারো, গাড়ি রাখার জন্য গ্যারেজ গ্যারেজ করা হয়েছে। হেবি সুন্দর যে নাগরদোলা ফাগরদোলা আসছে, হেবি সুন্দর যে কারেন্টের নাগরদোলা আসছে, তারপরে ব্রেক ড্যান্স আসছে, তারপরে ট্রেন আসছে। হেবি সুন্দর একটা এই হোলির মেলা চালু হয়ে গেছে আমাদের সারা বাংলার লালন মেলা, বীরনগর রেলগেটের পাশে। আর তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলাটা, দেখতে থাকো। আর দেখো মেলায় কত সুন্দর করে জিনিসপত্র এসছে, দেখো ঘুগনির দোকান এসছে, এই যে কারেন্টের নাম নাম লেখা, সেই কারেন্টের নাম লেখার জিনিস এসছে। এখানে আবার যজ্ঞ করার এই যে কাঠ মাঠ এসছে গর্তের মধ্যে, যে এখানে এখন যজ্ঞ করার চলছে, পুজোর আয়োজন করা হচ্ছে এখানে। যে এখন যজ্ঞ করবে এটা, এখন কাঠ টাট দিচ্ছে, বড় বড় গাছের গুড়ি যে ফেলানো রয়েছে ওই পাশে, এগুলো ধরিয়ে দেবে, ধরিয়ে দিয়ে যজ্ঞ করবে। আর দেখো এরা এসছে কুম্ভ মেলার থেকে, এরা কুম্ভ মেলার থেকে এসছে, ঠিক আছে। এই যে কারেন্টের নাগরদোলা, কত সুন্দর বড় বড় কারেন্টের নাগরদোলা এসছে, ঠিক আছে। এই যে বাচ্চাদের খেলার ই আসছে, বাচ্চাদের নাগরদোলা আসছে কত সুন্দর করে, খুবই সুন্দর একটা মেলা। তোমরা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারো। এটা কত সুন্দর এখানে চাউমিন দোকান টোকান এসছে, খুবই সুন্দর। জলের দোকান খুবই সুন্দর, ঠিক আছে। জলের দোকান টোকান এসছে কত সুন্দর। এই যে অনেক রকমের বিভিন্ন রকমের জিনিসপত্র এসছে মেলায়। তোমাদের আমি মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করো। আর দেখো কত সুন্দর করে যে মেলার জিনিসপত্র এসছে, এই যে বেগুনের দোকান এসছে, তারপরে ফুচকার দোকান এসছে, খুবই সুন্দর একটা জিনিস মেলার পরিবেশ। আমি অনেকদিন পরে চলে আসলাম সারা বাংলার লালন মেলা তোমাদের সামনে নিয়ে, সারা বাংলার লালন মেলার ভিডিও নিয়ে তোমার তোমাদের সামনে আমি চলে আসলাম। আর দেখো কত সুন্দর করে যে ফুচকার দোকান টোকান এসছে, খুবই সুন্দর ফুচকার দোকান, তারপরে অনেক কিছু জিনিসপত্র এসছে, এই যে বাদামের দোকান এসছে, জিলেপির দোকান এসছে। তোমরা চাইলে এখান থেকে জল কিনে খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার ভিডিওর সাথে থাকো। আর দেখো কত সুন্দর করে এই মেলার আজকে প্রথম দিন, প্রথম দিনে মেলাটা মানে লোকজন সেরকম হয়নি, তারপর থেকে বিশাল ভিড় হবে এই মেলায়, ঠিক আছে। আর দেখো কত সুন্দর মেলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, মেলাটা দেখতে থাকো। আর দেখো তোমরা চাইলে যদি আসতে পারো বালতি বীরনগর রেলগেট পার করেই, দেখো বীরনগর রেলগেটের পাশেই মেলাটা শুরু হয়ে গেছে, সারা বাংলার লালন মেলা, ঠিক আছে। তো তোমাদের আমি দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে সবকিছু দেখতে থাকো আর আমার ভিডিওর সাথে থাকো। আর দেখো কত সুন্দর এখানে দোকান টোকান এসছে, খুবই সুন্দর একটা পরিবেশ মেলা। এই মেলায় কত সুন্দর দোকান ফোকান এসছে, খুবই সুন্দর। ওখানে আবার বাউল গানের আয়োজন করা হয়েছে, খুবই সুন্দর। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা আসবে, বাউল গান হবে এখানে। তোমরা চাইলে এখানে আসে মানুষের গান শুনতে পারো। আর দেখো এখানে মন্দির, এটা হচ্ছে গা, এটা হচ্ছে গা আমাদের অফিসে খুবই সুন্দর একটা মেলার পরিচালনায় করা হয়েছে। আর দেখো এখানে বাউল গানের জন্য এখানে একটা বাউল গান শুরু হয়ে গেছে, খুবই সুন্দর একটা বাউল গান, বাউল গান শুরু হয়ে গেছে। তোমরা গান শোনো।
তোমরা যদি চাও তাহলে সাথে থাকো।
দুই ছিদ্রে এ বড় রুটি, এ বড় রুটি খাই অঠাই রয়। আসে কি জনা দুনিয়ায়, আসে কি জনা দুনিয়ায়।